আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আপনার সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করব। আর ভিডিওটা হচ্ছে আমি বাসায় সম্পূর্ণ একা, বাসায় কেউ নাই। তো আমার আম্মুর একটু অসুস্থ, চোখে প্রবলেম, যার কারণে আমার ফ্যামিলির সবাই ফুফির বাসায় অনেকদিন ধরে যায় না, ফুফির বাসায় গেছে। আবার ডাক্তারও দেখাবে, চোখের ডাক্তার দেখাবে। তো দুইটা একসাথেই যখন শুক্র শনি বার অফ ডে আছে, যার কারণে আজকে গেছে দশটার দিকে, তারা নাস্তা করে সবাই চলে গেছে। তো আমাকে যাওয়ার সময় হচ্ছে আপনার যে খাবার দিয়ে গেছে ওইগুলো আপনার সাথে আমি শেয়ার করবো, আমি কী খাইলাম দুপুরবেলা। তো সকালবেলা হচ্ছে পেঁপে আলু দিয়ে একটা ভাজি করা হয়েছিল পরোটা দিয়ে খাওয়ার জন্য। তো পরোটা দিয়ে এটা খাইয়ে এসে ওইটা ছিল, আর হচ্ছে আপনার ছোটো মাছ বোনা ছিল, আর হচ্ছে আমি একটা পেঁয়াজ কাটছি, পেঁয়াজ কেটে নিছি, শুকনো মরিচ নিছি। বাসায় হ্যাঁ কাঁচামরিচ ছিল না, হচ্ছে আমি কাঁচামরিচ দিয়ে পান্তা ভাত খেতে অনেক ভালো লাগে আমার। তো আর পান্তা ভাত বলতে কি, ভাত ইয়াই ছিল, রান্না করছে, কিন্তু আমি কি করছি, আমি পান্তা ভাত খেতে ইচ্ছা করতেছি, আর আমি এমনি পান্তা ভাত অনেক ভালো লাগে আমার, তিন বেলা দিলে আমি তিন বেলাই খেতে পারি। তো যার কারণে আমি হচ্ছে দেখেন ফ্রিজ থেকে ঠান্ডা হওয়ার জন্য একদম ঠান্ডা পানি দেখা যাচ্ছে, একদম ঠান্ডা পানি এনে ঢেলে দিচ্ছি। মানুষ হাসতে পারেন, হাসেন, সমস্যা নেই। আর দুইটা শুকনো মরিচ নিচ্ছি, একটা মাখতেছি আর একটা একটু খাবো। তো মরিচটা মোটামুটি জাল, এত একটা জাল না। তো আমার হচ্ছে পান্তা ভাত আমি যেখানে যেই পান্তা ভাত ডিম ভাজা হইলে বা আমার ডিম ভাজা বা ডিম তরকারি হলে আমার আর কোনো তরকারি লাগে না ভাতের সাথে। তো আমি আপনার এটা দিয়ে আমি অনেক মজা করে খাইছি আলহামদুলিল্লাহ, মানে একদম মনে শান্তি নিয়ে খাইছি। এই খাওয়ার সময় হঠাৎ করে আপনার বৃষ্টি, মানে শান্তি নিয়েও খেতে পারি নাই, বৃষ্টি এসে পড়ছে। প্রথমেই শুরুতে দেখলেন যে আমি বৃষ্টির একটা ভিডিও দিচ্ছি, এটা হচ্ছে খাওয়ার সময় বৃষ্টিটা হয়েছিল, তো ওইটা আগে আগে শেয়ার করলাম আপনাদের সাথে। আর এই যে পেঁয়াজ, আমি হচ্ছে পান্তা ভাত পেঁয়াজ ছাড়া খাইতেই পারি না, সবসময় আমার পান্তা ভাতের সাথে পেঁয়াজ লাগে। পান্তা ভাত কি আপনি যে কোনো আমার ভাজা পোড়ার সাথে পেঁয়াজ হলে সস বা কিছুই লাগে না আমার, এটা হচ্ছে অনেক মজা লাগে। আমি কিছু বলতেছি, বক বক করতেছি, আমি ভয়েসটা অফ করে দিছি, পরে একটু আছে আপনাদের সাথে আমি এই বক বক আমারটা শেয়ার করবো। তো তারা নাই, আজকে হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। শনিবারে মেবি বিকালে আসবে, যদি ডাক্তার শনিবার দেখায় রিপোর্ট সব ভালো হয় তাহলে শনিবারে এসে পড়বো, না তাহলে মেবি রবিবার সকালেও আসতে পারে। এই কয়দিন আমি কি করি, কি রান্না করি সব শেয়ার করব আপনাদের সাথে। হঠাৎ আমি বাইরের দিকে তাকাচ্ছি কেন, আমাকে আমার ভাড়াটিয়া মানে হচ্ছে আমার পাশের আপু জিজ্ঞেস করতেছে, ভাই তোমার কি খাবার খাই ফেলছো না খাবার লাগবে?
আমি চলে গেছিলাম বাইরে, বৃষ্টি হইতেছে, আপনারা মনে হয় মেবি শুনতেছেন আওয়াজ।
আমি বলতেছি না আপু, আম্মু রান্না করে দিয়ে গেছে, খাবার আছে, টেনশন করতে হইব না, যথেষ্ট পরিমাণ আমার বাসায় খাবার আছে।
আমার তো টিনের বাসা, বৃষ্টির আওয়াজটা সত্যি অসাধারণ লাগে। আমার কথা স্পষ্ট বুঝবেন না, আপনারা দেখেন আমি খালি।
তো বলছে আচ্ছা ঠিক আছে তাহলে খাও। তো ওইটাই আমি বললাম বাইরে ওনার সাথে, আপনার এটাই দেখতে পারলেন।
আর রান্নাঘরে আপনার হচ্ছে মোটামুটি আমি রান্না করতে পারি, যেটা মানে খাওয়ার মতো রান্না করতে পারি, কোনো টেনশন নেই যে খাবার না থাকলেও যে আমি পারবো না বাইরে থেকে খাইতে হইব। যদি মন চায় টাকাও দিয়ে গেছে আমাকে, আমার কাছে টাকা ছিল, তারপর আম্মু টাকা দিয়ে গেছে কিন্তু বাইরে থেকে খাইস কিছু, তো টাকা আছে মেবি খাইলে আমি বাইরের থেকেও খেতে পারি বা বাসায়ও, বাসায় তো বাসায় সব আছে। আপনার বলছিল যে যাওয়ার সময় মুরগি রান্না করে দিতে, আমি কই কিসের জন্য মুরগি, আমি পারবো যদি চাই, ফ্রিজে সব ফ্রোজেন আছে, আপনার আদা বাটা রসুন বাটা যত মশলা আছে সব দিয়ে রান্না করে ফেলবো, মাংসের মশলা আছে। তো এত সমস্যা এখনো যুগে ইউটিউব থাকতে কি বলেন রান্না কেউ করতে হয় বা রান্না কেউ পারে না এটা বললে হবে? ইউটিউবে দেখা সব খাওয়ার মতো তো হইব, লবণ দিলে সিদ্ধ হইলে হয়েছে, ঠিক না বলেন? তো এইটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা আমার ভিডিওগুলো ইয়া করবেন। আর দেখেন আমি এই পানি হচ্ছে, আমি হচ্ছে সবাই গ্লাস দিয়ে পানি খাই আমাদের বাসায়, কিন্তু আমি না গ্লাস দিয়ে পানি না, একদম কম আমি গ্লাস দিয়ে পানি খাই। আমি যখনই পানি খাই একটা ফ্রিজ থেকে বোতল নামাই না বসি পানি খাই। আর এই যে স্টিলের যে থালাটা আমি খাচ্ছি ওইটা হচ্ছে আজ থেকে তিন, যখন ফার্স্ট আপনার কুড়িল যে তিনশো ফিট বাণিজ্য মেলা হয় পূর্বাচল, ওইখানে ফার্স্ট যখন হয় তখন আমি প্লেটটা নিয়ে আসছিলাম, দুইটা প্লেট আনছিলাম দেড়শো টাকা করে, দুইটা প্লেট আনছিলাম তিনশো টাকা দিয়ে। তো আমি দুইটাতে খাই, দুইটাই নামানো, কখন এটাতে কখন ওটাতে বুঝি না কখন কোনটাতে খাই, এই প্লেটগুলোতে কেউ খায় না, এই আর কি আপনার। তো আপনার শেয়ার করলাম, আপনারা দেখতে থাকেন ভিডিও। অবশ্যই আমার ভিডিওটা দেখ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহ আমাদের জন্য এত সুন্দর রিজিকের ব্যবস্থা করে দিছে। আপনারা যদি আপনি যদি খাইতে পারেন সব কিছুই কিন্তু মজা। এই দুনিয়ার আল্লাহ আমাদের জন্য যে খাবারগুলো হালাল হিসাবে পাঠাইছে সব খাবারই কিন্তু অনেক মজার, যদি আপনি মজা করে খেতে পারেন। এই যে একটা শুকনা মরিচ, এটা অনেক জাল, কিন্তু এটাও যদি আপনি মজা করে কোনো কিছুর সাথে খান অসাধারণ। তো আল্লাহ এমন কোনো জিনিস আমাদের জন্য দেয় নাই যে যেটা এটা মজা না, মানে এটা আপনার টেস্ট বের করতে হবে যেটা আমি কীভাবে খাইলে এটা টেস্ট হইব। আল্লাহ যা হয় আলহামদুলিল্লাহ, হাজার হাজার শুক্রিয়া আল্লাহর কাছে যে। আর আমি এই তিন দিনে কি কি কাজ করি এগুলো ব্লগ হিসাবে আপনাদের সাথে আমি শেয়ার করব, অবশ্যই আপনারা আমার ব্লগটা দেখবেন। আল্লাহ হাফেজ। আজকে এখানে শেষ করতেছি, নেক্সট ভিডিও আবার রাত্রে দেখতে পারেন বা পরের দিন সকালে আমি আপলোড দিতে পারি। আজকে ভিডিওটা ইনশাল্লাহ আজকে আপলোড দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।